আইসিসি একটা ইমেল করেছে, সেই ইমেলে ব্যাখ্যা দিয়েছে এবং তারা যে প্রক্রিয়াতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলে দিয়েছে যে তাদেরকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে বিশ্বকাপ খেলতে ভারতে যাবে কি যাবে না, সেই ইমেলে সব কিছু ব্যাখ্যা করা হয়েছে। দেখুন, এই ইমেলটা যদি না আসতো, মানে ধরুন এই ইমেলটা আসেনি, তাহলে ক্রিকেট বোর্ড কী করতো? একটা বিবৃতি দিত অথবা প্রেস কনফারেন্সে এসে কেউ বলতো যে না, এগুলো সব মিথ্যা, সব গুজব, আইসিসি কিছু বলেনি, কিছু হয়নি। কেন বলছি জানেন? গেল কয়েকদিনে যা ঘটেছে, আমরা যা বলেছি, অনেকেই যা বলেছে, তার মধ্যে 90% সত্য ছিল যে এখানে এমনটা হতে যাচ্ছে। আপনি এখন যদি মিলিয়ে দেখেন আপনি সেই বাস্তবতা পাবেন। কিন্তু বিসিবি থেকে বারবার বলা হয়েছে না, সব গুজব, কোনো ধরনের ইন্ডিকেশন বা কোনো কিছুই আইসিসি বলেনি। এই যে 21 তারিখ, এই 21 তারিখের সব কিছু সত্য হয়েছে না? এখন ডেডলাইন ছিল না, এখন বিসিবি চেয়ে নিয়েছে 24 ঘন্টা। তার মানে এখন যে ইমেলটা করেছে সেই ইমেলে সেই ব্যাখ্যাগুলোই দেয়া আছে, যে প্রথমেই বলেছে যে আমরা এমন কোনো কাজ করতে চাই না যেটা করলে এই যে গ্লোবাল ইভেন্টগুলো, মানে বিশ্বকাপের উপর একটা দাগ লাগবে। যদি কোনো কারণে কোনো ধরনের বড় রিজন ছাড়া, ভ্যালিড রিজন ছাড়া বিশ্বকাপের ভেন্যু চেঞ্জ করা হয়, গ্রুপ চেঞ্জ করা হয়, তাহলে সেটা ইম্প্যাক্ট পড়তে পারে। সেটা ব্যাখ্যা করা হয়েছে, সেটাই বলা হয়েছে। এবং সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের দাবিগুলো যেগুলো বলা হচ্ছিল গুরুত্ব সহকারে নেওয়া হয়েছে এবং ইন্ডিপেন্ডেন্ট যেই কমিটি করা হয়েছিল তাদের মাধ্যমে যাচাই বাছাই করা হয়েছে। খুব সুন্দর করে বলেছে, ভালোভাবে বলার চেষ্টা করেছে, এটা হয়তো বা কেউ ভালোভাবে নিতে পারে আবার নাও নিতে পারে। বলেছে যে ভেন্যুগুলো কি, ভেন্যুর আশেপাশের অবস্থা কি, নিরাপত্তা কি, এবং সেই ভেন্যুর নিরাপত্তা কীভাবে দিতে পারবে। মানে আয়োজক দেশ যদি বাংলাদেশে মিরপুরে খেলা হয়, এখানে আপনি নিরাপত্তা কীভাবে ঠিক করবেন, যে এখানের আশেপাশের অবস্থা কি, ভেন্যুর অবস্থা কি, আপনি নিজে একটা কমিটি পাঠাবেন, পাঠিয়ে দেখবেন যে চারপাশের অবস্থা কি আছে, সিকিউরিটি, এবং সবশেষ আপনি বিসিবি কেন্দ্রিক যোগাযোগ করবেন যে ক্রিকেট বোর্ড কি সিকিউরিটি দিবে এবং সেটা যথেষ্ট কিনা। এই সব কিছু তারা করেছে। করার পর সিদ্ধান্ত নিয়েছে, ভোট হয়েছে, সেখানে এই সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশ যেটা বলেছে এটা হ্যাঁ সংখ্যা থাকতে পারে কিন্তু খুব বেশি ভ্যালিড না, এটা বলে দিয়েছে। এবং বলেছে যে একটা বিষয় যেটা হয়তোবা অনেকে হয়তোবা আমরা আলোচনা করেছি এর আগেও, সেখানে বলা হয়েছে যে মুস্তাফিজুর রহমানকে যে বাদ দেওয়া হয়েছে এটা একটা ডোমেস্টিক টুর্নামেন্টে বাদ দেওয়া হয়েছে। ডোমেস্টিক টুর্নামেন্ট থেকে যদিও এই ব্যাখ্যা আরও ভালো পেতে পারতাম, মুস্তাফিজ ন্যাশনাল টিমের ক্রিকেটার একজন, কোনো কারণে বাদ দেওয়া হলে আরও ভালো ব্যাখ্যা আসতে পারতো, কিন্তু সেখানে বলা হয়েছে যে এখানে ডোমেস্টিক একটা টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হয়েছে, মানে একটা বিচ্ছিন্ন ঘটনা এটা, এটার সাথে আইসিসির ইভেন্টের যোগসূত্র নেই, তারপরে সিরিয়াসলি নেওয়া হয়েছে, সেটা কিন্তু ব্যাখ্যা করা হয়েছে, সিরিয়াসভাবে নেওয়া হয়েছে। সেখানে বাংলাদেশ দল প্রমাণ করতে পারেনি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রমাণ করতে পারেনি। বারবার বলা হয়েছে, যিনি স্পোক পারসন বলা আছে এখানে, an ICC spokesperson said, ওখানে বলা হয়েছে যে বিসিবির সাথে বেশ কয়েকবার বসা হয়েছে এবং সেখানে যেই বিষয়গুলো, মানে বলা হয়েছে যে যেই বিষয়গুলো নিয়ে ভ্যালিড রিজন যে আমরা যেতে চাই না। ধরুন কি হয়েছে, 2023 যে বিশ্বকাপটা হয়েছে, পাকিস্তান ভারতে গিয়ে খেলেছে, আপনারা অনেক নিউজ দেখেছেন, আমরা নিউজ করেছি যে পাকিস্তান দল ভারতে গেলে অনেক কিছু ঘটতে পারে। ওই সংগঠন বা ওই একটা গোষ্ঠী বা ওই একটা দল বলছে পাকিস্তান আসলে কিছুটা ঘটতে পারে, একটা সমস্যা হতে পারে, হয়েছে না বলা হয়েছে। কিন্তু বাংলাদেশ দল গেলে কি করবে সেটা কিন্তু আসেনি কোথাও। এক মুস্তাফিজকে না করা হয়েছে, সেটাই তারা ব্যাখ্যা করেছে যে দেখুন, বাংলাদেশ দলের বিষয়টা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নেওয়া হয়েছে, একের পর এক মিটিং করা হয়েছে, ভিডিও কল করা হয়েছে, ভিডিও মিটিং অথবা ইন পার্সন মিটিং, সব কিছু করে কোনো জায়গাতে ওই রকম যেই বিষয়গুলো থাকে, নিরাপত্তা সংকট থাকে, সেগুলো পাওয়া যায়নি। এই জন্যই তারা সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের যে বিষয়টা আছে এটা তারা নাকচ করে দিয়েছে এবং সবশেষ যে প্রক্রিয়া মেনে ভোট করা, সেই ভোটটাও করা হয়েছে এবং ভোটের মধ্যে বাংলাদেশ কিন্তু সেখানে পিছিয়ে পড়েছে। এই ব্যাখ্যাগুলো পুরোটা ইমেইলে দেয়া হয়েছে এবং শুরু থেকে ব্যাখ্যা করা হয়েছে কত মিটিং করা হয়েছিল সেসব, এবং প্রত্যেকটা জায়গায় সিকিউরিটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখুন, আমি শুরু করেছিলাম কিভাবে যে বিসিবি কোনো ব্যাখ্যা দেয়নি, কারণ বিসিবি জানতো যে আসলে তারা যোগাযোগ করছে এবং বিষয়টা খুব একটা ভালো পর্যায়ে নেই, কিন্তু বিষয়টা স্বচ্ছভাবে কেউ ডিল করতে পারেনি। এই জন্যই বললাম যে এই ইমেলটা যদি না করতো আইসিসি, তাহলে বিসিবি বলতো যে না, এর সবগুলো হয়তো গুজব। দেখুন, কেউ চায় না যে বাংলাদেশ ক্রিকেটে ক্ষতি হোক। আপনি নিজেও যে ভিডিওটা দেখছেন আপনিও চান না। হ্যাঁ, যাওয়া না যাওয়া, একটা বিশ্বকাপ খেলা না খেলা, কোনো কারণে না খেলা থাকতে পারে, যে আমরা বিশ্বকাপ নাও খেলতে পারি, ঠিক আছে, কিন্তু বিশ্বকাপকে ছোট করা, ক্রিকেটটা ছোট করা, এটা মনে হয় যৌক্তিক না। বাংলাদেশ দল বিশ্বকাপে ভারতে খেলতে যাবে না, এটা ঠিক হতে পারে 100%, এটা যৌক্তিক হতে পারে 100%, খেলা নাও হতে পারে। কিন্তু আমরা বলছি না যে ক্রিকেট দরকার নেই অথবা বিশ্বকাপ দরকার নেই, খেলা দরকার নেই। এই যে ক্রিকেটটা ছোট হচ্ছে, আমার মনে হয় এটা খুব একটা যৌক্তিক না। আমার মনে হয় যে সিদ্ধান্ত আসুক এখন, সেটা একটা ভালো পথে যাবে এবং যার যেটাই হোক ক্রিকেটটা যেখানেই আছে এখান থেকে ভালো দিকে যাবে এক সময়, সেই বিশ্বাস করে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।